SSC 2025 ভূগোল ও পরিবেশ এই পরীক্ষাটি কালকে অনুষ্ঠিত হবে। তো এখানে আমরা তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে এসেছি, বহু সৃজনশীল প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন। আশা করি এখান থেকে অনেক কিছু কমন পাবা। প্রথম অধ্যায় যেমন রয়েছে ভূগোল ও পরিবেশ, এক নম্বর যে উত্তর রয়েছে 2024 সালে চট্টগ্রাম বোর্ডে এসেছে। ভূগোল ব্যবসা ভূগোলের কোন শাখায় আলোচিত হয়? অর্থনৈতিক ভূগোল। তারপর সর্বপ্রথম জিওগ্রাফি শব্দটি কে ব্যবহার করে? ইরাটোস্থেনিস। তারপর হচ্ছে অধ্যাপক কার্ল রিটার ভূগোলকে কি বলে আখ্যায়িত করে? পৃথিবীর বিজ্ঞান। ভূগোলের আলোচ্য বিষয় কি কি? ভূগোলের আলোচ্য বিষয় প্রকৃতি, পরিবেশ, সমাজ। তারপর ভূগোলকে পৃথিবীর বিজ্ঞান বলেছেন কে? কার্ল রিটার। পৃথিবী আমাদের কি বাসভূমি। তারপর হচ্ছে ভূগোল হলো প্রকৃতির সঙ্গে সম্পর্কিত বিজ্ঞান, উক্তিটি কে বলেছে? হামবোল্ট। এখানে তোমাদের বিভিন্ন বড় বড় স্কুলের প্রশ্ন এবং বোর্ড কোশ্চেনগুলো দেওয়া রয়েছে। আশা করি তোমরা এগুলো স্কিপ করে দেখে নিবা। আমি মাঝে মাঝে কিছু প্রশ্ন পরে পরে তোমাদের শোনাবো, কারণ সবগুলো পড়তে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। পরিবেশ প্রধান উপাদান কয়টি? দুইটি। তারপর হচ্ছে ভূগোলের সাথে পরিবেশের কিভাবে জড়িত? অঙ্গায়িতভাবে। তারপর হচ্ছে মানুষের আবাসভূমি হিসেবে পৃথিবীর আলোচনাকে ভূগোল হিসেবে কে আখ্যায়িত করেছেন? ম্যাকনি। জিও শব্দের অর্থ কি? জিও শব্দের অর্থ ভূ। এক নম্বর অধ্যায়ের 27টা নৈর্ব্যক্তিক, তো 27টা নৈর্ব্যক্তিক তোমরা ভালোভাবে পড়বে। এখন সৃজনশীল প্রশ্ন রয়েছে, এটা তোমরা দেখে নিতে পারো। তারপর কিছু যেমন হচ্ছে ইরাটোস্থেনিস গ্রিস দেশের অধিবাসী ছিলেন। ইরাটোস্থেনিস কোন দেশের অধিবাসী ছিলেন? গ্রিস দেশের। ভূগোলের প্রধান কাজ কি? ভূগোলের প্রধান কাজ হচ্ছে মানুষ ও পরিবেশের মধ্যে যে মিথস্ক্রিয়তার সম্বন্ধ আছে তার কার্যকারণ উদ্ঘাটন করা। তারপর হচ্ছে প্রকৃতির পরিবেশ কাকে বলে? প্রকৃতির জড় ও জীব উপাদান নিয়ে যে পরিবেশ তাকে ভৌত ও প্রকৃতির পরিবেশ বলা হয়।
এখানে জ্ঞানমূলক প্রশ্ন দেওয়া রয়েছে, এগুলো পড়লে আশা করি তোমাদের অনেক কমন থাকবে। তারপরে সে অনুধাবনমূলক প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো তোমাদের বই থেকে উত্তর বের করে তোমরা দেখে নেবা। তারপর 2 নম্বর অধ্যায় রয়েছে মহাবিশ্ব ও আমাদের পৃথিবী। মহাবিশ্ব ও আমাদের পৃথিবী। সৌরজগতের তৃতীয় বৃহত্তম গ্রহের নাম হচ্ছে ইউরেনাস। তারপর কোন গ্রহের 22টি উপগ্রহ আছে? শনি। কোন গ্রহের 67টি উপগ্রহ আছে? তারপর ধূমকেতু সর্বশেষ কোন সালে দেখা গিয়েছে? 1986 সালে। এখানে অনেকগুলো প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, এগুলো তোমরা স্কিপ করে দেখে নিবা। ছায়াপথ কি? ছায়াপথ আছে তেজদীপ্ত স্বচ্ছ দীর্ঘ আলোর রেখা। চাঁদ কি? চাঁদ হচ্ছে একটা উপগ্রহ। কোন গ্রহের উপগ্রহের সংখ্যা সবচেয়ে বেশি? বৃহস্পতি। তারপর হচ্ছে বুধ গ্রহে কত দিনে বছর হয়? 88 দিনে। সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব কত? 15 কোটি কিলোমিটার। তো বন্ধুরা, দ্বিতীয় অধ্যায় অনেকগুলো নৈবেত্তিক, তোমরা এগুলো স্কিপ করে দেখে নিবা। সবগুলো পড়তে হলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তারপর এখানের একটা সৃজনশীল প্রশ্ন রয়েছে, এটা তোমরা দেখবা। তারপর সে জ্ঞানমূলক প্রশ্ন রয়েছে, তারপর জ্ঞানমূলক, তারপর সে অনুধাবনমূলক প্রশ্ন রয়েছে, এগুলো তোমরা দেখবা। তারপর সে তৃতীয় অধ্যায় মানচিত্র পঠন ও ব্যবহার। তো মানচিত্র পঠন ও ব্যবহার থেকে এখান থেকে একটি প্রশ্ন তোমাদের আসবে, এটা তোমরা ভালোভাবে দেখে নেবে। জিপিএস এর পূর্ণরূপ কি? জিপিএস এর পূর্ণরূপ হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম। তারপর হচ্ছে জিআইএস এর পূর্ণরূপ কি? Geographical information system. এই প্রশ্ন দুইটি খুব ইম্পর্টেন্ট, এগুলো তোমরা দেখবা। ইংরেজি ম্যাপ শব্দের বাংলা প্রতিশব্দ হচ্ছে মানচিত্র। এই প্রশ্নটি খুব ভালো।
তারপর হচ্ছে মানচিত্রের দিক না থাকলে উপরের দিককে কোন দিক ধরা হয়? উত্তর। তো ভূগোল সাবজেক্টটা অনেক কঠিন, এগুলা না জানলে প্রশ্নের উত্তর দেওয়া যায় না। তাই তোমরা এখানে যে সাজেশনগুলো আছে এগুলো সুন্দরভাবে উত্তর দেবা। সৃজনশীল প্রশ্ন রয়েছে এখানে 3টা, এগুলো স্কিপ করে তোমরা দাগিয়ে নিবা। তারপর হচ্ছে জ্ঞানমূলক রয়েছে 11টা, অনুধাবনমূলক রয়েছে 3টা। তারপর হচ্ছে চতুর্থ অধ্যায় হচ্ছে পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন। পৃথিবীর অভ্যন্তরীণ বাহ্যিক গঠন দিয়ে নৈবেত্তিক অনেকগুলা প্রশ্ন আসে, যেমন দুই বা ততোধিক নদীর মিলনস্থানকে কি বলা হয়, তারপর হচ্ছে জাপানের ফুজিয়ামা কোন ধরনের আগ্নেয়গিরি, তারপর হচ্ছে কোন খনিজ দ্বারা গুরুমণ্ডল গঠিত, নিচের কোনটি আগ্নেয় পর্বত। তারপর হচ্ছে এই প্রশ্নগুলো অনেক ইম্পর্টেন্ট। জাপানি ভাষায় সুনামি শব্দের অর্থ পোতাশ্রয়ের ঢেউ। এখানে আপনার দুইটা তিনটা সৃজনশীল প্রশ্ন দেওয়া রয়েছে। তারপর হচ্ছে জ্ঞানমূলক, তারপর অনুধাবনমূলক। এরপর রয়েছে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এখান থেকে তোমাদের প্রশ্ন আসবে। যেমন হচ্ছে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলের থেকে অনেকগুলো প্রশ্ন বিভিন্ন চাকরি পরীক্ষা আসে থাকে। এই অধ্যায়টা তোমরা খুব ভালোভাবে পড়বা, কারণ বায়ুমণ্ডল এই চ্যাপ্টারটা অনেক ইম্পর্টেন্ট। এটা তুমি ভবিষ্যতে সব জায়গায় এই চ্যাপ্টার দিয়ে অনেক কিছু পাবা, চাকরির পরীক্ষা বলো বিভিন্ন, যেমন হচ্ছে বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান চলাচল করে, স্ট্রাটোমণ্ডল, তারপর হচ্ছে কোথায় বিদ্যুৎ চমকায়, এগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এই যে এখান থেকে অনেক প্রশ্ন আসবেই, এটা কোনো। এই ছিল আজকের প্রশ্ন।